স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে বরাক নদীতে ঝাঁপ শিলচরের 50-ঊর্ধ্ব এক মহিলার। রাজাটিলার হরিটিকর এলাকার জীবিত অবস্থায় উদ্ধার করা হলো মহিলাকে। হরিটিকর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা রূপক দাস ও রিঙ্কু দাস সকাল 8টা নাগাদ নৌকা নিয়ে মাছ ধরতে ছিল। হঠাৎ রূপক দেখতে পায় নদীর ওপারে দুটি হাত যেন হাতছানি দিচ্ছে। এমন দৃশ্য দেখে রূপক সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে পাশে গিয়ে হাত দুটো ধরে টানতে থাকে। পাশে থাকা রিঙ্কু দাসও তাকে সহায়তা করে। দুজনে আধমরা অবস্থায় নদী থেকে উদ্ধার করে মহিলার ডাঙ্গায় নিয়ে আসেন। সময় নষ্ট না করে তাকে পাঠানো হয় কাটিগড়া মডেল হাসপাতালে। পরে জ্ঞান ফিরে আসার পর তিনি জানান, স্বামীর নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিতেই নদীতে ঝাঁপ দেন। শিলচর দাস কলোনি দেবপদবীর ওই মহিলা প্রথমে সিদ্ধেশ্বর কপিলা আশ্রমে পূজা দেন, এরপর ঘাটেই বরাক নদী জলে ঝাঁপ দেন। খবর দেওয়া হয় কাটিগড়া পুলিশের কাছে। পুলিশের সহায়তায় বাড়ির লোকের কাছে খবর দেওয়া হয়েছে। কাটিগড়া থেকে BARAK TARANGA।
আমি তো নদীর জাল মারতে আসলাম, বুঝছেন?
কয়টার সময়?
8:30টা হইব।
আচ্ছা।
8টা, 8:15টার মধ্যে। তো দেখলাম, আমি যখন নৌকার জাল বাইরাম, তে তারা টানিয়া হাত মুঠাইছে, বুঝছেন না নি?
হ্যাঁ, পানির মধ্যে?
পানির মধ্যে, বহুত দূর হইব।
হ্যাঁ।
পরে আমি এই সাইডে আসলাম নদীটা, তার হো সাইডে দিয়া যায়।
আচ্ছা।
এখান থেকে হাত দেখি আমি গেছি, খুব তাসিয়া মেরে গেছে। তাসিয়া যাওয়ার পরে দেখছি হাত, খালি হাতও দেখি, মাথাও তো দেখলাম না। তো হাতও ধরে টান মারছি, টানে দেখছি বেহুশ হয়ে গেছে।
জলের তো নিচে?
জলের নিচে। এটা রাজাটিলা পার্ক।
হ্যাঁ।
হয়, না, না, রাজাটিলা পার্ক।
হ্যাঁ।
ফেরিঘাটে এখানে, পুরানা ফেরিঘাটে এখানে।
হ্যাঁ।
তার নৌকার মধ্যে বহুত দুজন আমার ছোট ভাই আসলো, রিঙ্কু দাস, তারে আমি টানিয়ে, তারে কইছি একটু হেল্প কর, তো টানিয়ে নৌকার মধ্যে উঠাইছি।
হ্যাঁ।
উঠাইয়া তারপরে তো বেহুশ হয়ে গেছে, মানে অজ্ঞান হয়ে গেছে। তারপরে আমি হয়, হয়।
নৌকাত উঠাই লিছো?
ওর সময় উঠাইছি, মানে নাহলে তো জল খাই লিছে, পেটের মধ্যে অনেক জল হয়ে গেছে। তারপরে আমি পেটের মধ্যে জাতা দিয়ে জল বাইরে করেছি।
নৌকাত রাখি রাখি?
হয়, হয়।
আচ্ছা।
নৌকাত উঠানি।
তোমার নাম কিতা?
রূপক দাস।
রূপম দাস। হ্যাঁ। পরে কিতা করছো?
পরে জলটা বাইর করে তার একটু হুশ আইছে, বুঝছেন না নি?
হ্যাঁ।
একটু হুশ আওয়ার পরে কইলাম, কইতে নাই এরা, কারণ অজ্ঞান হয়েছে, কিচ্ছু কইতে পারে না। তো আমি নৌকা
দিতে না দিতে আমি আর কিচ্ছু কইতে পারি না, আমার কেমনে কইতে গেলে আর কি জলে।
মানে স্বামী কিতা করইন আপনারে? মাইরধর করইন নি না অন্য কিছু?
ওই, ওই, এটা বাদ, এটা বাদ।
মারামারি করইন না নি?
এটা না।
আপনার ছেলে আছইন নি? ছেলে উলে কেউ নাই?
এটা কিতা জানেন নি? তান ফ্যামিলি অন্য ব্যাপারে আর কি, অন্য মেয়ে লোক ব্যাপারে এটা করে, ওটা কি?
মানে আপনার স্বামী অন্য মেয়ে লোকে আসক্ত আছে মনে হয়, না কিতা?
এটা একটা না, ধরে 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 বেজানও আছে, কিন্তু ওখান যে এটা মারাত্মক আর কি, ওটার লেভেলে বেজান পিঠা খাই।
ইস, ইস, ইস। দাঁত ভাঙ্গিলিছে মারিয়া।
রক্ত, রক্তাক্ত তো কতটা ব্রেইনর বাড়ি, এটা তো। এটা এখন মালিকে কইছে, ঘর ছাড়ার কথা, ঘর দেওয়া কথা। আজকে কালকে তাই ওষুধ দিছে, অত দিনে। ওষুধ কিনলে কবে তোর ক্যান্সার নিয়ে কাজ দে। আমি কই, আমি তোমার বউ খাইতাম না নি গো।
ইস, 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 ইস।
তাই আমি তার ওষুধ আর খাইছি না, আমার মনে মনে দুঃখ যে ও আশ্রমও গেলাম না নি, গুরুদেবের আশ্রম।
কোনানো গুরুদেব?
তারাপুর বৈকুণ্ঠ ধাম। আশ্রম।
বৈকুণ্ঠ ধাম।
আমার গুরুদেবের আশ্রমে গেছি, তারা এনজিও এনজিও লইয়া গিয়া মেয়েরা গিয়া আনছে। তা আমার যার বাড়িতে আমার মেয়ের জন্ম হয়েছে, তারা বিয়াও করাইছি আমি। পাঁচটা ছয়টা ভাই বোন নিয়ে, আমার আর তো বিয়া হয়েছে না। ও আমার দিদির এই অবস্থা।